নমস্কার, আজকে জুতি নিয়ে একটু আলোচনা করব। আমি অবশ্যই আপনাদের সাপ্তাহিক রাশিফল, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল সবসময় দিচ্ছি, আপনারা ফলোও করছেন। এমনকি আপনাদের কাছে একটা অফারও দিয়েছি যে free of concern for one question. আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন। ঠিক আছে, আমি অবশ্যই আপনাদের সেই উত্তর দেব, একটু ধৈর্য ধরুন, আমি অনলাইনেই দিয়ে দেবো। তার মধ্যেই আপনাদের কাছে আজকে জুতি নিয়ে একটু আলোচনা করি। মকর রাশিতে তিনটি গ্রহের মিলন ঘটতে চলেছে, সূর্য, মঙ্গল এবং বুধের। এই ত্রিগ্রহী সম্পর্কে কিছু রাশির জীবনে যথেষ্ট উন্নতি হবে। সূর্য ইতিমধ্যে মকর রাশিতে থাকবে, মঙ্গল মকর রাশিতে প্রবেশ করে পাঁচই ফেব্রুয়ারি এবং সূর্য মঙ্গল গ্রহের মিলনে আদিত্য মঙ্গল রাজ্য গঠিত হবে। এরপর সাতই ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজ্য গঠিত হবে। এই শুভ পরিস্থিতিতে পাঁচ রাশির জাতকের অবশ্যই আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং সব দিক দিয়ে সফলতা আসবে। আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশি জাতকদের জন্য মকর রাশির এই অবস্থান মানে যথেষ্ট শুভ বলে মনে করা হচ্ছে। বুধের কৃপায় আপনি সব ধরনের সুখ পাবেন, আপনার জীবনে সব কিছু ভালো হবে, সম্পদ লাভের একটা ইচ্ছা পূরণ হবে, ব্যবসায় যথেষ্ট উন্নতি হবে এবং লাভ হবে। যে কোনো ধরনের স্থাবর অস্থাবর সম্পত্তি কেনার একটা যোগাযোগ তৈরি হবে বা কিনতে পারেন বা অ্যাডভান্স দিতে পারেন। পরিবারের যারা আপনার গুরুজন ব্যক্তি তাদের যথেষ্ট স্বাস্থ্য ডেভেলপ হবে, কিন্তু আপনার সম্পর্ক তারা আপনার জন্য যথেষ্ট চিন্তিত থাকবে। মাঝে মাঝে শরীরটা নিয়ে একটু হয়তো ডিস্টার্ব হবে, কিন্তু ওভারঅল শরীরটা বেটারের দিকে যাবে এবং আপনার ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে, বড় সম্পত্তি কেনার কোনো চিন্তা ভাবনা চলতে পারে। তুলারাশি লোকেদের জন্য বলছি, যদি ব্যক্তিগত কোনো discussion one question free of কস্টে আপনি আমার থেকে জানতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপে সেটা মেসেজ করে আপনার ইন ডিটেল দেবেন এবং প্রশ্নটা অবশ্যই ক্লিয়ার করে লিখে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর এই প্রশ্নের উত্তরগুলো আমি অবশ্যই অনলাইনেই দিয়ে দেবো। নমস্কার, ভালো থাকুন।